তোমার হাসি আমার দিনকে আলোয় ভরে দেয়। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের সবচেয়ে সুন্দর সময়। তোমার চোখে আমি আমার পুরো পৃথিবী দেখতে পাই। তোমার সাথে থাকার অনুভূতি আমাকে সব কিছু ভুলিয়ে দেয়। তোমার প্রেম আমার হৃদয়কে এক নতুন উজ্জ্বলতা দেয়। তুমি ছাড়া আমার জীবনের অর্থ নেই, তুমি আমার সব কিছু। তোমার সঙ্গেই আমার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ হয়। তুমি আমার হৃদয়ের প্রতিটি ধমনী, আমার প্রতিটি নিঃশ্বাস। তোমার ভালোবাসায় আমি প্রতিদিন নতুন করে বাঁচি। তোমার হাত ধরে চলা এই জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি।